আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে জুমাবার, শুক্রবার, ফ্রাইডে বন্ধের দিনে আসলাম একটু ঘুরতে। ঘুরতে আসলাম KEPZ আর্ট গ্যালারি, যেটাকে বলে আর্ট গ্যালারি মিউজিয়ামের মতো। আর্ট গ্যালারির বাইরের দৃশ্যটা একটু দেখাই আগে। এটা হচ্ছে বাইরের দৃশ্য আর্ট গ্যালারি। এটা হচ্ছে আর্ট গ্যালারির ভবন। এই ভবন এখন সামনের দিকে যাচ্ছি। আর্ট গ্যালারির ভিতরে কি আছে একটু দেখাই, যারা হয়তো আগে আসেন নাই, যারা আসছেন দেখছেন তো ভালো কথা, যারা আসেন নাই তাদেরকে একটু দেখার জন্য। এটা এন্ট্রান্স, এটা হচ্ছে দ্বিতল একটি ভবন। ঢুকতেই এরকম আর্ট শিল্পীর রং তুলে দিয়ে আঁকা একটা পেন্টিং দেওয়ালের মধ্যে লাগাই রাখছে। এর বাইরে হচ্ছে এটা ডোর। এখন আর্ট গ্যালারির ভিতরে সর্বপ্রথম ঢুকতে হাতের বাম পাশে আছে এখানে দর্শন বই। এইগুলোতে যারা এখানে আসে তারা এই যে বিভিন্ন এখানে কি কি আছে সবগুলা এই বইতে লিপিবদ্ধ করে রাখছে। দুইটা বই আছে এখানে, এখানে দুইটা বই আছে। এখানে আদি যুগের মানুষের অনেক কিছু আছে, শিল্পীর তুলি দিয়ে অনেক কিছু হিস্ট্রি লিখে রাখছে। এত কিছু দেখা তো সম্ভব না। এখানে একটা আছে পুরাতন মেশিন, অনেক আগের। এটা দিয়ে হয়তো তখনকার কাপড় বোনা হতো। আর এখানে আছে রং তুলি দিয়ে আঁকা পেন্টিং, বিভিন্ন রঙের তুলি, বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনা শিল্পীরা এখানে তাদের রং তুলি দিয়ে খুবই সুন্দর করে সাজিয়ে তুলছে। খুবই অসাধারণ, খুবই অনন্য দেখতে, অসাধারণ রং তুলি।
কালিদাস যিনি এই আর্ট গ্যালারিটা কাজগুলো ডিজাইন করেছিলেন, দেখা যাচ্ছে পঁচিশ এক উনিশশো নিরানব্বই সালে, অনেক পুরাতন। কালিদাসের একটা সিগনেচারও আছে, খুবই সুন্দর। আরেকটা অবস্থানে যাইয়ে দেখি কি আছে। এখন আসলাম সেকেন্ড ফ্লোরে, দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় উঠে হাতের বাম পাশে আছে একটা রেস্ট রুম। রেস্ট রুমে এখানে একটা বড় পেন্টিং আছে, বসার টেবিল আছে। এখানে আরেকটা অন্য পাশে আছে একটা ডাইনিং রুম, একটা ডাইনিং রুম আছে এখানে। বাইরের দৃশ্যটা একটু দেখাই আর্ট গ্যালারির উপর থেকে। প্রচণ্ড রোদ।
রোদ তো বটেই।
আমার জসিম ভাই আছেন এখানে, আমার জন্য অপেক্ষা করতেছেন।
আসসালামু আলাইকুম। রোদ তো বটেই, দেখেন।
প্রচুর রোদ।
আসসালামু আলাইকুম।
আমার ওসমান ভাই আছেন এখানে, হ্যাঁ
জি আসিন।
নেতা নেতা,
নেতা। এই যে বাইরে, বাইরের দৃশ্যটা,
এটা গল্ফ কোর্স, এটা গল্ফ কোর্স, এটা
Hello
এই যে গল্ফ Course,
হচ্ছে lake.
brother, hello brother, how are you?
যেটা একদিন দেখাইছিলাম গল্ফ কোর্সটা, এর সামনে এটা হচ্ছে গল্ফ কোর্স।
Fine, thank you. হচ্ছে মাশাআল্লাহ।
এটা তো মালিক আপনি, এটা পুরো মালিক
না না না,
গল্ফ কোর্স একদিন দেখাইছিলাম।
বলেন।
আর্ট গ্যালারিটা ওই দিন দেখাইতে পারি নাই আমরা, বন্ধ ছিল ফ্রাইডে, আজকেও বন্ধ।
সব কিছু প্রত্যেকটা অক্ষর অক্ষরে আপনার ছোঁয়া।
জসিম ভাইয়ের বিশেষ অনুরোধে এখানে যিনি ইনচার্জ আছেন তাকে টেলিফোন করে এখানে আমরা দেখার জন্য বা আমাদের পরিদর্শন করার জন্য খোলা হয়েছে স্পেসিফিক এক্সট্রাভাবে। এটা হচ্ছে বাইরের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য, সবুজ বনায়ন, সবুজ প্রকৃতি, নির্মল নিঃশ্বাস নেওয়ার মতো অক্সিজেন, খুবই
কেপিজেড না?
নির্মল একটা অক্সিজেন নেওয়ার মতো জায়গা। এখানে অনেকগুলো লেক আছে, এই লেকের মধ্যে অনেক বক পশু পাখি দেখা যাচ্ছে, বক মনের আনন্দে বিচরণ করতেছে।
এটা গল্ফ কোর্স।
খুবই সুন্দর জায়গা। যদি সময় পাওয়া যায় কখন পেলে চলে আসুন দেখার জন্য, ভ্রমণ করার জন্য, বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি নিয়ে দেখার মতো জায়গা। আল্লাহ হাফেজ, এটুকু। আসসালামু আলাইকুম।